পুরাতন খেলনা আমি সবসময় গরিব মানুষদের ডোনেট করে নতুন কিছু না সো ইউ ইউ আর আসসালামু আলাইকুম দেখেন সত্য কখনো লুকানো থাকে না আপনি একটা সত্যকে যদি মাটি চাপা দিয়ে রেখে দেন সেই সত্যটা না ওই মাটিটা ভেঙে উপরে উঠে এসে বলবে সেই সত্যটা আমাকে অনেক মানুষ ট্যাগ করতেছে আমাকে অনেক মানুষের মেনশন দিচ্ছে অনেক মানুষরা কমেন্ট করতেছে কথা বলতেছে কিন্তু আমি আসলে না এই জিনিসটা নিয়ে কোনো কিছু বলতেও চাই না এই জিনিসটা নিয়ে আমার কিছু বলারও নাই কারণ যেটা সত্য সেটা সবাই দেখতেছে সেটা সবাই জানে সেটা অলরেডি ইউ গাইজ নো দ্যাট ইউ নো হোয়াট ইজ হ্যাপেনিং ইউ নো হোয়াট ইজ দ্য ট্রুথ ইউ নো হোয়াট ইজ দ্য রিয়েলিটি রাইট তো এভরিথিং ইজ ক্রিস্টাল ক্লিয়ার হিয়ার এখানে সবকিছু একদম পানির মতো স্বচ্ছ সবাই দেখতেছে সবাই জানতেছে সত্যটা তো এটা এই সত্যটা আমি যদি মানে এইটা নিয়ে কিছু বলতে চাই বা কিছু বলি এটা আমার সাথে যায় না কারণ আমি এখন এই এই জিনিসটা সাথেই নাই এই জিনিস এই টপিকটার মধ্যেই নাই আই এম টোটালি আউট অফ এভরিথিং এটা আমার ক্লিয়ার করার যে আমাকে মানুষ যারা টেক্সট করতেছে কল করতেছে অনেক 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 প্রশ্ন করতেছে আই আই ওয়ান নো আমি জানতে চাই না আমি অ্যান্সার করার আমার কিছু নাই কারণ আমি এই জায়গাটাতেই নাই মানে এটা কার ক্যারেক্টার কেমন কি বের হইতেছে না হইতেছে ভাইরাল হইতেছে এটার এটার মধ্যে আমার আমার এটার মধ্যে কিছু